আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন যাচ্ছে দিনকাল?
এই তো ভালো যাচ্ছে।
ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার। এটা হচ্ছে হাতিরপুল এরিয়াতে মোতালিব প্লাজার অপোজিটে।
ওকে, আপনাদের ব্রাঞ্চ কয়টা ভাইয়া?
ব্রাঞ্চ বলতে এখন আমরা হাতিরপুলে আছি, কিন্তু আমাদের ল্যাব হচ্ছে চারটার মতো lab, lab one, lab two, lab three এবং ল্যাব ফোর।
okay,
এই এই এরিয়ার ভিতরে আমরা আর কি বর্তমানে আছি।
আপনাদের কোর্স কয়টি?
কোর্স হচ্ছে বেসিক, আর একটা হচ্ছে অ্যাডভান্স, আর আর যদি দুটা কম্বাইন করি ওটা হবে বেসিক টু অ্যাডভান্স।
ওকে, তো কোন কোন কোর্সে কি কি কাজ যদি বলতেন একটু।
তো যে বেসিক কোর্সটা আছে, সেই বেসিক কোর্সে আমরা আমাদের স্টুডেন্টদেরকে বেসিক যে নলেজগুলো দিয়ে থাকি, সেটা দিয়ে সে অনায়াসে বেসিক কাজ কাজগুলো করতে পারে। আর যারা অ্যাডভান্স শিখতে চায় আর একটু ডিপ নলেজ নিতে চায়, তাদের জন্য আমাদের অ্যাডভান্স কোর্স চালু আছে।
আপনাদের কোর্স ফি কেমন যদি বলতেন।
কোর্স শুনেন, এটা কেটে দেন। কোর্স ফির বিষয়
আপনাদের এখানে কি ডেমো ক্লাসের ব্যবস্থা আছে?
অবশ্যই ডেমো ক্লাসের ব্যবস্থা আছে, যেহেতু একটা জায়গায় ভর্তি হবেন, সেই জায়গায় একটা ক্লাস করে যদি না দেখতে পারেন তাহলে কিভাবে হয়। তো আমরা অবশ্যই এই ডেমো ক্লাসটার সুযোগ সুবিধা দিয়ে থাকি।
ওকে, তো আপনাদের এখানে কাজ করে কেউ কি চাইলে কি জব করতে পারবে এখানে?
অবশ্যই, যেহেতু আমাদের অনেক অনেক স্টুডেন্ট, তাদের ভিতরে যাদের স্কিল বেশি, যাদের নলেজ এবং বিহেভিয়ার ভালো, তাদেরকে অবশ্যই আমরা ইন্টারভিউর মাধ্যমে যাচাই করে আমাদের কর্ম কর্মস্থলে জব দিয়ে থাকি।
যেহেতু আপনাদের সার্ভিস সিস্টেম আছে, সার্ভিস সেন্টার আছে, তাই তো?
অবশ্যই
আপনাদের কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
অবশ্যই যারা ঢাকার বাইরে আছেন তারা যদি কোর্সটা করতে চান তাহলে আমাদের অদূরেই তিন তিনটে হোস্টেল আছে, সেখান থেকে এসে আপনি অনায়াসে ক্লাস এখানে কন্টিনিউ করতে পারেন।
এখানে কি ছেলে মেয়ে উভয় দুজনের অ্যাডমিশন নেওয়া হয়?
আচ্ছা, বর্তমানে যদি বলতে হয় আমাদের ছেলেদের যে কোর্সটা সেটা অ্যাক্টিভ আছে, মেয়েদেরটা আপাতত অফ আছে।
ওকে, তো আগামী চিন্তা ভাবনা কি, মেয়েরা কি অ্যাডমিশন নিতে পারবে?
সেটা আমাদের এটা কেটে দেন।
তো আপনাদের এখানে কি কি সার্টিফিকেট পাওয়া যাচ্ছে?
এখানে আমরা তিন তিনটা সার্টিফিকেট দিয়ে থাকি। প্রথমত আমাদের যে ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট আছে আইফিক্স ফাস্টের, সেটা আমরা দিয়ে থাকি। এর পাশাপাশি যে সরকারি একটা সার্টিফিকেট এনএসডি এর, সে যদি পরীক্ষা দিয়ে এটা উত্তীর্ণ হতে পারে সে একটা এনএসডি এর সার্টিফিকেট পাবে।
ওকে
এর পাশাপাশি আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যে সেভ the children, সেই সেভ the চিলড্রেনের আন্ডারে একটা সার্টিফিকেট সে পেয়ে যাবে।
ওকে, আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা যদি বলতেন।
এটা তো বললাম অলরেডি।
তো আপনাদের এখানে অ্যাডমিশন নেবে কিভাবে যদি বলতেন।
তো অ্যাডমিশন নেওয়ার জন্য সে ফিজিক্যালি আমাদের কর্পোরেট কর্পোরেট ভিজিট করতে পারে। সেখানে আমাদের অনেক কাউন্সিলর ভাইরা আছে, তার মাধ্যমে কথা বলে তাদের যে কোর্সগুলো, কাঙ্ক্ষিত কোর্সগুলো সম্পর্কে জেনে ভর্তি হতে পারে।